আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে ঈদের ডেট ফাইনাল হয়ে গেল। তো ভারতবর্ষে কবে আপনার ঈদ হবো তো ওটাই বলতে চলেছি। তো তার আগে আপনাদের একটা কথা কইতে চাই। তো রমজান মাস দেখ দেখ করে কিন্তু চলে গেল, আর অনেক মানুষ হয়তো চেষ্টা করছে রমজান মাসে ভালো কাজ করার জন্য, ভালো ভালো কর্ম করার জন্য, তাদের জন্য শুভেচ্ছা। যারা করতে পারে না তাদের জন্য ভাই আগে পাশে যিনি করা হয়। রমজান মাসে এত একটা পবিত্র দিন, তার মধ্যে কিন্তু মানুষ অনেক কষ্ট করে, মানে কাজের কাজ করে কাজ করে তারপরেও কিন্তু রমজান মাসে রোজা রাখে। যারা রাখতে পারে না হয়তো তারা দিন আগে পরবর্তীতে রাখে আর ভালো যিনি কাজ করতে পারে। আর আমাদের ভারতবর্ষে যদি কই, ভারতবর্ষে বাংলাদেশ বা পাকিস্তান একসাথে আহ ঈদ মানায় আর কি, আমার যতটুকু জানা মতো। আর আমাদের এখানে ডেট ফাইনাল হয়ে গেল হয়তো এগারো তারিখ, এগারো এপ্রিল, এগারো এপ্রিলে ফাইনাল ডেট, মানে এগারো এপ্রিলে। আমি আছি বর্তমান বেঙ্গলোর। আর মানে আমি কিন্তু রুমেও না ভাবছি একটা ভিডিও বানাই আপনাদের কাছে দিব, বাট প্রস্তুত করার টাইম নেই, আমি ডিউটিতে আছি, ডিউটি তো নেই। আপনাদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি ঈদ মুবারক আপনাদেরকে সবাই। এগারো তারিখে ঈদ হতে যাচ্ছে আমাদের ভারতবর্ষে। সো আমার বন্ধুদের, আমার প্রিয়জনদের, আপনাদেরকে সবাইকে হ্যাপি ঈদ মুবারক। আর দোয়া করবেন যেন পরবর্তীতে এরকম করে দিতে পারি আপনাদেরকে ঈদের শুভেচ্ছা। তো আজকের মতো চলছি, খুদা হাফেজ, ভালো থাকুন, সুখে থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন।